আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে মেডিকোর মেইন সার্ভিস, মেডিকো ক্লাস এবং কোশ্চেন প্যাটার্ন এটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মেডিকো ক্লাস কেন সেরা এবং কারাই বা এই ক্লাসগুলো নেয়? তো তোমাদের জ্ঞাতার্থেই বলছি, মেডিকো এক্স স্টুডেন্ট যারা Dhaka medical college, Sir Salimullah medical college, Shaheed Suhrawardy medical কলেজে বর্তমানে অধ্যয়নরত কিংবা অলরেডি উত্তীর্ণ হয়ে গিয়েছে, তাদেরকে দিয়েই দেশের আঠারোটি ব্রাঞ্চের সবগুলো ক্লাস নেওয়া হয়। তো তোমাদের জন্য উদাহরণস্বরূপ বলছি, কোনো একটি সাবজেক্টের টপিক, মনে করো কোষ রসায়ন, যে ভাইয়া কিংবা আপু ফার্মগেট ব্রাঞ্চে নিচ্ছে, সেই সেম ভাইয়া কিংবা আপু সেই অধ্যায়টি বরিশাল ব্রাঞ্চ কিংবা দিনাজপুর ব্রাঞ্চ, এমনকি সব ব্রাঞ্চে সেম ভাইয়া বা আপুই ক্লাসটি নেবে। তো তোমরা বুঝতেই পারছো আমরা কিভাবে আমাদের ক্লাসের কোয়ালিটিগুলো মেনটেন করি। এখন এই টিচারদেরকে কীভাবে রিক্রুট করা হয়? অবশ্যই ডেমো ক্লাস নেওয়ার মাধ্যমে আমরা আমাদের এই টিচারদেরকে রিক্রুট করে থাকি এবং পরবর্তী এক কিংবা দুই বছর তাদেরকে রিগোরাস ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে হয় এবং ফাইনালি ট্রায়াল ক্লাস নেওয়ার মাধ্যমে আমরা তাদেরকে অ্যাপয়েন্ট করে থাকি। এবং সব টিচারদের মেইন উদ্দেশ্যই থাকে স্টুডেন্টদের যাতে ক্লাসের পড়াটি ক্লাসেই শেষ করা সম্ভবপর হয়। তো বন্ধুরা, অ্যাজ এ স্টুডেন্ট তুমি যখন কোনো টপিকের উপর একটি ক্লাস করো, তার পরবর্তী ক্লাসে তোমাদের সেই টপিকটির উপর মেডিকো মেইন এক্সাম নেওয়া হয়। তোমরা আমার পিছনের বোর্ডে আমাদের সেই মেইন এক্সামের একটি নমুনা দেখতে পারছো। তো এই মেইন এক্সামটি একশো মার্কের হয়ে থাকে, যার মধ্যে আশি মার্ক থাকে মাল্টিপল চয়েস কোশ্চেন, যেটা অপশনের সাথে তোমরা ফেস করো, যেমন তোমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টে ফেস করবে, এবং বিশ মার্ক থাকে এসএ কিউ, অর্থাৎ শর্ট অ্যান্সার কোশ্চেন। এটা দ্বারা তোমাদের অপশনের প্রতি যে নির্ভরতা সেটা কমানো যায় এবং তার পাশাপাশি কোনো একটি তথ্য সঠিকভাবে অ্যান্সার করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে বৃদ্ধি করা যায়। এবং তারই সাথে প্রত্যেকটি পরীক্ষা শেষে রেজাল্ট প্রকাশের পর সেই পরীক্ষাগুলোর উপর দেখো যে ক্লাসের টপিক, এক্সপ্লেনেশন এবং সঠিক উত্তরটি আলাদা একটি পিডিএফ তোমাদেরকে প্রদান করা হবে। তো বন্ধুরা, এখন আমরা আসি স্পেশাল এক্সাম নিয়ে। তো তুমি মনে করো রক্ত সরবরাহতন্ত্র এই চ্যাপ্টারটি তোমাকে পুরোপুরি পড়ানো শেষ। তো তারপরে মেডিকেল টিচাররা তোমাকে সেই চ্যাপ্টারটির ইম্পর্ট্যান্ট টপিকগুলো আইডেন্টিফাই করে দিবেন এবং পরবর্তীতে সেই আইডেন্টিফাইড টপিকের উপর একটি স্পেশাল এক্সাম হবে, যেটা পঞ্চাশ মার্কের হয়ে থাকে এবং এই এক্সামটি তুমি বাসায় বসে মেডিকেল অনলাইন সার্ভারে গিয়েই দিতে পারবে। তো এই এক্সামগুলো নেওয়ার মাধ্যমে কোনো একটি টপিকের সব যত ধরনের ইম্পর্টেন্ট ইনফো রয়েছে সেই ইম্পর্টেন্ট ইনফোগুলো তোমাদের চর্চা হয়ে যায় এবং এই ইনফোগুলো থেকে মূলত মেডিকেল অ্যাডমিশন টেস্টে যে কোশ্চেনগুলো আসবে সেগুলো যাতে তুমি আত্মবিশ্বাসের সাথে অ্যান্সার করতে পারো সেটাই ইনশিওর করা হয়। তো বন্ধুরা, তোমাদের প্রতি অনেক বেশি শুভকামনা। আসসালামু আলাইকুম।